নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে কেন্দ্র করে আজ বিকেলের দিকে আলুর বাজার দর কী চলছে, নতুন এবং পুরনো তা তুলে ধরবো। অপরদিকে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে নতুন আলুর বাজার দরের পরিস্থিতি কী, আগামী দুই থেকে তিন দিনের মধ্যে নতুন আলুর দাম কী হতে পারে এবং পুরনো আলুর যে বাজার দর এবং পুরনো আলু নিয়ে আলু চাষি ভাইরা কী করবেন তা সবিস্তারে আলোচনা করব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত অনুপ্রাণিত করবে। বর্তমান পরিস্থিতিতে যা আলু রয়েছে, পুরনো আলু বিশেষ করে সেই পুরনো আলু নিয়ে আলু চাষি ভাইরা এবং সংরক্ষণকারীরা বর্তমানে চরম সংকটে। যেভাবে আলুর দাম অনেকটা বেড়ে গিয়েছিল তা নিয়ে কিন্তু আলু চাষি ভাইরা একটা আশার আলো দেখছিলেন। দুই থেকে তিন দিনের মধ্যে আলুর বাজার দরটা যেভাবে নিম্নমুখী হচ্ছে তা নিয়ে চিন্তায় রয়েছে। এদিকে কি আলুর দাম বাড়বে না আলুর দাম একদম তলানিতে ঠেকবে, শেষে কি নিলামে আলু বিক্রি হবে তা নিয়ে গভীর চিন্তায়। এই অবস্থায় আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের বলবো, যারা এখনও পর্যন্ত পুরনো আলু হিমঘরে ধরে রেখেছেন, আলু বিক্রি করতে থাকুন, কারণ হিমঘরে যে আলু রাখার মেয়াদ তা শেষ হয়ে গিয়েছে। কোল্ড স্টোর মালিকরা কিছু কিছু হিমঘরে যে আলু রয়েছে তার কথা ভেবে মেশিন চালিয়ে যাচ্ছেন, তবে তারা কতদিন পর্যন্ত মেশিন চালাবে তা সেই সমস্ত মালিকই জানেন এবং সেই কোল্ড স্টোরের সঙ্গে যোগাযোগ রাখুন যাতে আপনার আলু সঠিক থাকে এবং উপযুক্ত সময় কিন্তু বিক্রি করতে পারেন। যেভাবে আলুর দামটা বেড়ে গিয়েছিল তা নিয়ে অনেকটাই কিন্তু স্বস্তি আলু চাষি ভাইদের মধ্যে ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতিতে পুরনো আলুর দাম নিম্নমুখী হওয়াকে কেন্দ্র করে আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীরা উদ্বিগ্ন। এই উদ্বিগ্ন অবস্থা থেকে রাজ্য সরকারের কাছে একান্তভাবে অনুরোধ, যাতে চাষি ভাই এবং সংরক্ষণকারীদের কথা মাথায় রেখে যে সমস্ত আলু শেডে বার করা হয়েছে বা হিমঘরে মজুত রয়েছে এখনও পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ আলু, সেই কথা মাথায় রেখে ভর্তুকি তা কিছুটা দেওয়ার জন্য আলু চাষি ভাইদের এবং সংরক্ষণকারীদের পক্ষ থেকে একান্তভাবে অনুরোধ জানাই। তাহলে যে লসের পরিমাণ তা কিছুটা কিন্তু তারা সুরাহা পাবে। এছাড়া উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে নতুন আলু উঠছে। আগামী দুই থেকে তিন দিনের মধ্যে নতুন আলুর বাজার দর একটা বাড়ার সম্ভাবনা রয়েছে। কারণ হিসাবে আপনাদের তুলে ধরতে চাই, পৌষ সংক্রান্তি বা পৌষ পার্বণ উপলক্ষে বিভিন্ন জায়গায় যে মেলা এবং বিভিন্ন যে অনুষ্ঠান হবে তার জন্য আলুর একটা চাহিদা প্রতি বছরে থাকে, এই বছরে সেই চাহিদা থাকবে। তাই মনে করা হচ্ছে পুরনো আলুর পাশাপাশি নতুন আলুর দামও কিন্তু আগামী দুই থেকে তিন দিনের মধ্যে বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের বলবো, দু হাজার ছাব্বিশ সাল আলুর জন্য ভালো যাবে। প্রায় তো দুই একটা ভিডিওতে আমি আলোচনা করেছি যে বিগত বছরগুলিতে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যেভাবে আলুতে ক্ষতির সম্মুখীন হয়েছেন আলু চাষি ভাইরা, শেষের দিকে দু হাজার ছাব্বিশ সালটা কিন্তু সেইভাবে হবে না, কারণ রাজ্যের যে ভোট রয়েছে তার দিকে বিবেচনা করে রাজ্য সরকার কিন্তু আলুর দামটাকে রাখতে চাইবে। কারণ কৃষির সঙ্গে যুক্ত প্রায় সিক্সটি পার্সেন্টের ওপরে লোক রয়েছে। এই সিক্সটি পার্সেন্ট যে ভোট ব্যাংক তাও কিন্তু প্রভাব পড়বে যদি আলুর দাম না থাকে। কারণ আলু চাষ করতে প্রচুর অর্থ ব্যয় করতে হয় চাষি ভাইদের। আলুর দাম কী হবে তা নিয়ে চিন্তায় থাকেন, কিন্তু আলুর দাম যদি ভালো থাকে তাহলে কিন্তু চাষি ভাইরা সরকারের পক্ষে যে রায় তা কিন্তু অনেকটাই দেবে এবং ভোট বাক্সে তার প্রতিফলন ঘটবে বলে সরকারের পক্ষে অনুমান। তাই কোনোভাবেই কিন্তু আলুর দাম নিম্নমুখী হওয়ার সম্ভাবনা নেই। আপনাদের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করতে থাকুন ধাপে ধাপে। এবং আলুর বাজার দরটা যদি চারশো টাকা এই রেট থাকে কিংবা চারশো টাকার ওপরে বাজার দর থাকে, তাহলে যে নতুন আলু তা কিন্তু ভালোভাবে বিক্রি হয়ে যাবে। এই পরিস্থিতিতে আজ বিভিন্ন জায়গাতে আলুর কি দাম চলছে তা তুলে ধরছি। বর্ধমান জেলার মশাগ্রামে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা পর্যন্ত হাইয়েস্ট কোয়ালিটি। এছাড়াও শক্তিগড়ে নতুন আলু উঠছে পোখরাজ, যার বাজার মূল্য চলছে চারশো সত্তর টাকা থেকে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি পাঁচশো তিরিশ টাকা পর্যন্ত প্রতি পঞ্চাশ কেজি মাঠে রেডির দাম লক্ষ্য করা আছে। কোতুলপুর সংলগ্ন সামরঘাটে যেখানে আলুর দাম চলছে নতুন মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঁচিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত প্রতি পঞ্চাশ কেজি রেডি। মেদিনীপুর জেলার চমকাইতলাতে নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো চল্লিশ টাকা থেকে চারশো ষাট টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। বাঁকুড়ার বিষ্ণুপুরে নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি মাঠে চাষি ভাইদের জন্য। জয়পুরে নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা পর্যন্ত। দুর্গাপুর সংলগ্ন যে বড়মনা, সেই বড়মনাতে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা পর্যন্ত হাইয়েস্ট কোয়ালিটি। আলুর দাম চলছে খণ্ডঘোষে নতুন মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঁচিশ টাকা থেকে হাইয়েস্ট চারশো চল্লিশ টাকা পর্যন্ত। বর্ধমান জেলার গুসকরাতে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা পর্যন্ত প্রতি পঞ্চাশ কেজি রেডি। বীরভূম জেলার নলহাটিতে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো তিরিশ টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি। ইলামবাজার সংলগ্ন নারায়ণপুর এলাকাতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গের আলুর পরিস্থিতির কথা আসি, উত্তরবঙ্গের ধূপগুড়িতে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঁচাত্তর টাকা থেকে চারশো টাকা পর্যন্ত। দিনহাটাতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো টাকা। ময়নাগুড়িতে আলুর দাম চলছে চারশো পঁচিশ টাকা থেকে চারশো তিরিশ টাকা পর্যন্ত। মালদায় নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য পোখরাজ বা হাইব্রিড প্রজাতি সুপার কোয়ালিটি পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
উত্তরবঙ্গের যেমন আলুর দাম, দক্ষিণবঙ্গে কিন্তু আলুর দাম কিছুটা বেশি রয়েছে। দক্ষিণবঙ্গে আলুর চাহিদা, বিশেষ করে নতুন আলুর চাহিদা ভালো রয়েছে, যে কারণে দক্ষিণবঙ্গের আলুর দাম ভালো রয়েছে উত্তরবঙ্গের তুলনায়। এই অবস্থায় দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে পুরনো আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। পশ্চিম মেদিনীপুর জেলায় আমলাগোড়াতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে একশো সত্তর টাকা থেকে একশো নব্বই টাকা ফ্রি বন্ড, রেডি আলুর দাম চলছে তিনশো নব্বই টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড একশো আশি টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি তিনশো আশি টাকা। পাঁশকুড়াতে আলুর দাম চলছে পুরনো হিসাবে ফ্রি বন্ড একশো পঞ্চাশ টাকা থেকে একশো পঁচাত্তর টাকা, রেডি আলুর দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। আটপাড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড একশো আশি টাকা থেকে দুশো টাকা পর্যন্ত। আটপাড়াতে ডালা এক্সট্রা সুপার আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। সাতগাছি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড একশো সত্তর টাকা থেকে একশো নব্বই টাকা, রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি চারশো টাকা, ডালা এক্সট্রা সুপার আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো কুড়ি টাকা। সমুদ্রগড় ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড একশো পঞ্চাশ টাকা থেকে কোয়ালিটি অনুযায়ী একশো নব্বই টাকা পর্যন্ত, রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি পাঁচশো টাকা এবং গড় কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা পর্যন্ত। বাঁকাদহ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড একশো পঞ্চাশ টাকা থেকে একশো পঁচাত্তর টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো আশি টাকা। হুগলির কামারপুকুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড একশো পঞ্চাশ টাকা থেকে হায়েস্ট কোয়ালিটি দুশো টাকা পর্যন্ত, রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি তিনশো আশি টাকা, ডালা এক্সট্রা সুপার আলুর দাম চলছে। পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর কি দাম চলছে তুলে ধরলাম। তবে আগামী দুই থেকে তিন দিনের মধ্যে আলুর বাজার দরে ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে, যেহেতু আগামী কয়েকদিন পরেই রয়েছে পৌষ পার্বণ। এই পৌষ পার্বণে আলুর একটা চাহিদা থাকে, এবছরও তার ব্যতিক্রম হবে না। তাই নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করতে থাকুন। আজ এইটুকুই। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।